আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করে দেখাবো কাঁঠালের বিচি ভর্তা। এভাবে কাঁঠালের বিচি ভর্তা করলে মাছ মাংসকেও হার মানিয়ে দেবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে কাঁঠালের বিচির ওপরের এই সাদা খোসাটা ফেলে দেব, সবগুলো এমনভাবে বেছে নেব। আমি চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে কাঁঠালের বিচিগুলো দিয়ে দেব, দিয়ে দেব পানি। এবার ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে কাঁঠালের বিচিগুলো সেদ্ধ করে নেব। আমি অল্প আঁচে দশ মিনিটের মতো কাঁঠালের বিচিটা সেদ্ধ করে নিয়েছি। দেখুন কাঁঠালের বিচিটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে নামিয়ে নেব। আমি বিচিগুলো কড়াই থেকে উঠিয়ে নিয়েছি। এবার একই প্যানের মধ্যে দিয়ে দেব গোটা রসুন, দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। দিয়ে দেব তিন চার টুকরো আদা, দিয়ে দেব কাঁচা মরিচ, শুকনো মরিচ, দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করা কাঁঠালের বিচি, দিয়ে দেব তেল। এবার অল্প আঁচে নেড়েচেড়ে সকল উপকরণগুলো হালকা করে ভেজে নেব। অবশ্যই হালকা করে ভেজে নিতে হবে, বেশি ভাজলে পেঁয়াজ রসুন পুড়ে যাবে, তখন ভর্তাটা স্বাদ নষ্ট হয়ে যাবে, ভর্তাটা খেতে তেতো লাগবে। অনবরত নেড়েচেড়ে পেঁয়াজ রসুনগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার চুলাটা বন্ধ করে দেব। এবার সকল উপকরণগুলো আমি শিলপাটায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডার করেও নিতে পারেন। যতটা সম্ভব মিহিভাবে বেটে নিতে হবে। গরম ভাতের সাথে কাঁঠালের বিচির এমন একটা ভর্তা হলে জাস্ট জমে যাবে। সকল উপকরণ আমি তিন চারবার শিলপাটায় বেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা ভালো মতো মেশানোর জন্য আবারও আমি সব কিছু শিলপাটায় বেটে নেব। দিয়ে দেব অল্প পরিমাণে সরিষার তেল। তৈরি হয়ে গেল খুব সহজে এবং খুবই মজাদার কাঁঠালের বিচি ভর্তা। আপনারা বাড়িতে একবার হলেও এভাবে কাঁঠালের বিচি ভর্তা তৈরি করে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। ধন্যবাদ সবাইকে।